হ্যালো গাইস কে অবস্থা আপনাদের এবার সুপার ডুপার নতুন একটি নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে নাটকের নাম হল গুড বয় ব্যাড লাক নাওটি পরিচালনা করেছেন এস আর মজুমদার এবং সেই সাথে নাওটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি নীলয় আলমগীর এবং অভিনেত্রী জান্নাতুল সোমাইয়া হিমি এই নাটকটি কোথায় কীভাবে দেখবেন হিয়া এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হবে নাটকটি দেখার জন্য অপেক্ষায় থাকুন এই নাটকটি অনেক সুন্দর এবং রোমান্টিক ভালোবাসা রয়েছে এই নাটকটিতে অসাধারণ অভিনয় রোমান্টিক গল্প এবং সুন্দর কাহিনী সব কিছু মিলে এই নাটকটি আপনাদেরকে বিনোদন এবং আনন্দ দিতে পারবে এই জুটি যতগুলো নাটক এই পর্যন্ত মুক্তি পেয়েছে প্রত্যেকটি নাটকই রোমান্টিক এবং রোমাঞ্চকর বরপর তাই তো দর্শকরা সবসময় এই জুটি নাটক দেখতে অধীর অপেক্ষায় বসে থাকেন তবে যাই হোক বন্ধুরা এই জুটি নাটক যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে উৎসাহিত করে যাবেন যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারে তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি কথা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ